এই মাছগুলো এত সুন্দর, ভিডিও না করে পারলাম না। ইলিশগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু ক্যামেরাতে একদমই ছোট ছোট বোঝাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বড়। এগুলো আমাদের চাঁদপুরের পদ্মার ইলিশ, তো দেখতে অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু। তারপরে আছে গুড়া চিংড়ি। এই গুড়া চিংড়ি আমার অনেক বেশি পছন্দ শাক দিয়ে রান্না করতে। এগুলো হচ্ছে কাচকি মাছ। কাচকি মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। আর এই যে ট্যাংরা মাছগুলো যখন বাজার ব্যাগ থেকে নামাইছিল তখন লাফাইতেছিল, দেখে ভীষণ ভালো লাগছে। আর সাথে আছে পাবদা মাছ। এই হচ্ছে পাঙ্কাশ মাছ, বাংলাদেশের জাতীয় মাছ বর্তমানে পাঙ্কাশ। কারণ পাঙ্কাশ মাছ প্রত্যেকটা ঘরের মানুষ খায়, এমন কোনো মানুষ নাই যে পাঙ্কাশ মাছ এখন খায় না। আমাদের বাংলাদেশের মানুষ প্রত্যেকটা ঘরে ঘরে যেই হারে পাঙ্গাস মাছ পছন্দ করে, সেই তুলনায় পাঙ্গাস মাছের নাম দেওয়ার দরকার ছিল জাতীয় মাছ। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু পাঙ্গাস মাছ আমার তেমন একটা ভালো লাগে না, তবে ভর্তা করে খেতে ভীষণ ভালো লাগে।
মাছগুলা তো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছে, খেতেও অনেক মজা ছিল। তো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিয়ে দিও।